আসসালামু আলাইকুম। ১৯৯৩ সালের পর আবারও ফারাক্কার বাঁধ ছেড়ে দিয়েছে। তো আপনারা সবাই জানেন রীতিমতো বাংলাদেশে অনেক অঞ্চল এখন বন্যায় প্লাবিত। তো তাদেরকে সহযোগিতা করা আমাদের সাধারণ মানুষের একান্ত কাম্য। সো যারা সহযোগিতা করতে চান, কিন্তু অনেকে আছে গ্রামে মা বোনেরা আছে, তারা জানে না কীভাবে সহযোগিতা করতে হবেন বা বাসায় বাসায় কেউ যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা কীভাবে সহযোগিতা করবেন? তো আপনাদের যদি সহযোগিতা করার ইচ্ছা থাকে তাহলে বিকাশের মাধ্যমে সহযোগিতা করতে পারেন। এখানে আমরা কিভাবে করতে পারি সেই সিস্টেমটা একটু দেখিয়ে দিব। আমাদের ডোনেশনের সিস্টেম আছে, তো এটা সাধারণত বিকাশের মাধ্যমে করা যাচ্ছে, মুহূর্তের ভিতরে সেটা করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। সাধারণত এই যে ডোনেশন লেখা আসে, সবাই কম বেশি বিকাশ অ্যাপস ইউজ করে। তো ডোনেশনে আসবেন, এই ডোনেশন আসার পরে আপনারা একটা ফাউন্ডেশন সিলেক্ট করবেন যারা হেল্প করে। তো আমরা শুধু সুন্নাহ ফাউন্ডেশন এটাকে সিলেক্ট করতেছি, কারণ এখানে আমরা অলরেডি জানতে পেরেছি এখানে বেশ সুযোগ সুবিধা দিয়ে থাকেন। তো As Sunnah ফাউন্ডেশনে আরও জানতে দেখুন এখানে কি কি সুযোগ সুবিধা তারা দিয়ে দিচ্ছে একটু দেখুন। এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আছে এবং প্রতিষ্ঠানটি 2017 সাল থেকে দরিদ্র সুবিধা বঞ্চিত এতিম বিধবা সেবার কাজ করছে। এছাড়াও বিভিন্ন বেশ কিছু লেখা আছে এবং বন্যার্থের মতো ত্রাণ, দরিদ্রদের মতো খাদ্য, ইফতারি সামগ্রী ইত্যাদি বস্তু তারা দিয়ে থাকে। তো আপনারা যদি এখানেও ডোনেশন করেন, অধিকাংশ লোকজন এরকম জায়গায় ডোনেশন করতেছে। তো ডোনেশন করলে আপনার কি পেমেন্টটা দিলে এটা সহযোগিতা আসবে ইনশাল্লাহ। তো এখানে সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে আমার পরিচিত, যদি আপনি আপনার পরিচিত দিতে চান তাহলে পরিচিত দিবেন, না হলে দিবেন না, আর এটা না দিলে হবে না। সো আপনি যদি পরিচয় দিতে চান তাহলে আপনার নামটা লিখে দিবেন, দিয়ে আপনার ঠিকানাটা লিখে দিবেন। তো ঠিক আছে, আমি শুধু নামটা লিখে আমার এরিয়াটা লিখে দিলাম। দেওয়ার পরে আর এখানে আর কিছু লিখবো না, জাস্ট অনুদান কত টাকা দিতেছে সেটা আমি লিখে দিব। তো আপনি আপনার সামর্থ্য অনুসারে আপনি অনুদানটা দিবেন। একটা বিষয় মনে রাখবেন, এখানে যে এটা আছে সেটা ফিল আপ করে দিবেন। মনে রাখবেন আপনি যদি 20টা টাকাও দান করেন, সেই 20টা টাকা অনেক গুরুত্বপূর্ণ। সামান্য অ্যামাউন্ট যেটা মনে করতেছেন আসলে এটা সামান্য না, অনেক বড় একটা অ্যামাউন্ট হতে পারে। এটা পরবর্তী দিই, এটা হচ্ছে না। ট্রাফিক রুলস যেগুলো আছে এগুলো এখানে দেখি, ট্রাফিক লাইট আচ্ছা এটাও আমি ক্রস করবো, অনেক সময় মিস করে। সিঁড়ি, সিঁড়ি দেখতে বলছে, একটা সিঁড়ি, একটা সিঁড়ি, এটা আপনি দিয়ে কমপ্লিট যাচাই সম্পন্ন করবেন। যাচাই সম্পন্ন হয়ে গেল। ইমেলটা আমি দিয়ে দিচ্ছি, ইমেল ছাড়া নিচ্ছিল না, সো ইমেলটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমার পিনটা দিয়ে দিব। আচ্ছা, আমি পিনটা দিয়ে দিয়েছি। দেখেন এই যে দেখেন আমার পেমেন্টটা অলরেডি চলে গিয়েছে। এই যে আপনার অনুদান সম্পর্কে এখানে যদি আপনার ইমেলটা না দিতে পারেন, ইমেলে যে কোনো কিছু একটা লিখে দিবেন, জাস্ট একটা সংখ্যা লিখে দিয়ে আপনার পরিমাণটা বসিয়ে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এইভাবে আপনারা মূলত অনুদানটা দিবেন। এবার একটা বিষয় আসি, সেটা হচ্ছে আমরা যদি পুরো বাংলাদেশ থেকে 1 কোটি লোক 20 টাকা করেও দিই, তারপরেও কিন্তু 20 কোটি টাকা হয়, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনার একটা ছোট্ট দান, আপনি 10 টাকা পারেন, 5 টাকা পারেন, এমন কোনো ব্যক্তি না যার তার বিকাশ অ্যাকাউন্টে 5-10 টাকা থাকে না। সো আপনি যেটাই পারেন আপনি দান করুন, এই দানটা তাদের উপকারে আসবে। আপনার একটা ছোট্ট দান ক্ষুদ্র থেকে বৃহত্তর সৃষ্টি হয়, ঠিক তেমনি আপনার এই ক্ষুদ্র দানটা বৃহত্তর সৃষ্টি হবে, তাদের উপকারে আসবে। তো সবাই চাইবো যাদের চান আপনারা এভাবে দান করবেন, ঠিক আছে? আর অনেকে আছে যাদের বিকাশ অ্যাকাউন্টে, আপনারা আপনাদের প্রতিবেশী ভাই বন্ধুদেরকে বলেন, ভাই আমি 20টা টাকা তোরে দিচ্ছি, তুই একটু অনুদান করে ডোনেট করে দিয়ে দেখেছি ভিডিওর মাধ্যমে বিকাশের মাধ্যমে এভাবে পেমেন্ট করা যাচ্ছে। আলসুন্নাহ বা অন্যান্য ফাউন্ডেশন আপনাদের জানা থাকলে দিবেন, না হলে আলসুন্নাহ ফাউন্ডেশনে ট্রাই করতে পারেন। তো আমরা এভাবে দিচ্ছি, তো এভাবে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে, আপনার সাধ্য মতো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.